ভাইরে, রাফসান দ্যা ছোট টাকা দিয়ে অডি গাড়ি কিনছে নাকি সমালোচনার গাড়ি কিনছে? তার গাড়ি কিনা দেখে সমাজের কিছু মানুষের এতটাই চুলকানি শুরু হয়ে গেছে যে মনে হচ্ছে বাংলাদেশে কয়েকদিনের ভিতরে চুলকানির মলমের সংকট পড়ে যাবে। পোলাটা শখ করে বাবাকে একটা অডি গাড়ি গিফট করছিল, সেটা নিয়েই এখন চলছে আলোচনা আর সমালোচনা। কেউ তাকে প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন, আবার কেউ তাকে নিয়ে মশকরা করছেন। তার এই অডি গাড়ি গিফট করার পর থেকে একটা পোস্ট সামনে ভাসতেছে। পোস্টটা ছিল এমন: রাফসান দ্যা ছোট ভাই তার বাবাকে অডি গিফট করলো, আর ওদিকে আমার এক বড় ভাই বাসে করে বিএসএমএমইউতে যায় অনকোলজি রেসিডেন্সি করতে। আসলে কি ভাই, পড়ালেখাটা আমার কাছে এখন ওভার রেটেড লাগে। ভাইরে, রাফসান দ্যা ছোট ভাই জানে কিভাবে একটা অডি গাড়ি বাবা মাকে গিফট করে সেই ভিডিও বানিয়ে সেই অডি গাড়ির টাকা তুলতে হয়, সেই হ্যাডাম তার মধ্যে আছে। তাছাড়া তার কথাবার্তা শুনে কি কখনো মনে হয়েছে যে সে একজন অশিক্ষিত ছেলে, পড়াশোনা করে নাই? পড়াশোনা করে আমাদের দেশে অনেক মানুষ আছে যারা সফলতা পেয়েছে, কিন্তু ভিডিও বানায় এমন মানুষও অনেক আছে, কিন্তু সবাই রাফসান দ্যা ছোট ভাইয়ের মতো এতটা সফল হতে পারে নাই। হাতে গোনা কয়েকজন আছে যারা সফলতা পেয়েছে। আর আপনি যদি পড়াশোনার মতো পড়াশোনা করেন তাহলে সেখানে অসফল হওয়ার কোনো চান্স নাই। আসলে আমাদের মধ্যে একটা সমস্যা আছে, আমরা মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে পারি না। বাঙালি জাতির মধ্যে কিছু থাকুক আর না থাকুক, একটা জিনিস ঠিকই আছে, সেটা হলো ওর আছে আমার কেন নাই, এই লেভেলের মেন্টালিটি। আসলে দোষ হচ্ছে আমাদের সিস্টেমের। ছোটবেলা থেকে আমাদের মাথায় একটা কথাই ঢুকিয়ে দেওয়া হয়, চাকরির জন্য পড়াশোনা করতে হবে, কিন্তু জ্ঞান অর্জনের জন্য যে পড়াশোনা করতে হবে সেটা কাউকে বলা হয় নাই। আমাদের ছোটবেলা থেকেই মাথায় ঢুকিয়ে দেওয়া হয় বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, তা না হলে টাকা কামানো যাবে না। এই পেশা ছাড়া যে আরো অনেক পেশা আছে, ছেলে মেয়েদেরও যে একটা ইচ্ছা আছে সেটার দিকে কখনো গুরুত্বই দেওয়া হয় না। এজন্যই আজ মানুষের কাছে পড়াশোনা ওভার রেটেড লাগে। যারা বলতেছেন পড়াশোনা ওভার রেটেড লাগে তারা শুনে রাখেন, পড়াশোনা আর স্কিল এক জিনিস না। রাফসান দ্যা ছোট ভাইয়ের স্কিল আছে, সে রেস্টুরেন্টের খাবার খেয়ে ভিডিও বানিয়ে টাকা কামাতে পারে। আপনার সে স্কিল নাই, আপনি পারেন না। এখানে পড়াশোনাকে দোষ দেওয়ার কিছু নাই। আমাদের দেশের মানুষের একটা রোগ আছে, সেটা হলো অলসতা। তারা পড়াশোনা করতে চায় না, কোনো পরিশ্রম করতে চায় না, কিন্তু ব্যাগ ভর্তি টাকা চায়। তারা মনে করে ফেসবুক ইউটিউবে ভিডিও বানানো শুরু করলেই কাড়ি কাড়ি টাকা কামানো যাবে, কিন্তু এর পিছনে যে কতটা শ্রম দিতে হয় সেটা তারা জানেই না। এদেরকে যদি পড়াশোনার বদলে কন্টেন্ট ক্রিয়েশনের শিক্ষাও দেওয়া হতো তাহলে এরা সেখান থেকেও কিছু করতে না পেরে হতাশায় ভুগত আর অন্যকে দোষ দিত। এখন আবার অনেকে বলতে পারেন অনেক টিকটকাররাও পড়াশোনা ছাড়া ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছে। দেখেন ভাই, তফাৎটা তো এখানেই। পড়াশোনা ছাড়া আপনাকে বস্তা পচা কন্টেন্ট বানিয়ে মানুষের গালি খেয়ে টাকা কামাতে হবে, আর পড়াশোনা করে কন্টেন্ট বানালে মানুষের ভালোবাসা পেয়ে টাকা কামাতে হবে। এখন চয়েস আপনার, আপনি গালি খেয়ে টাকা কামাবেন নাকি ভালোবাসা পেয়ে টাকা কামাবেন। আপনি আরেকজনেরটা দেখে জেলাস ফিল না করে, নিজেকে সবার সাথে কম্পেয়ার না করে নিজে ভিডিও বানানো শুরু করেন না ভাই, তাহলেই বোঝা যাবে কত ধানে কত চাল। সবার মধ্যেই সব প্রতিভা থাকে না, যদি থাকতো তাহলে সবাই হয়ে যাইত এমন বড় কন্টেন্ট ক্রিয়েটর। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, পড়াশোনা কখনো ওভাররেটেড ছিল না, এখনও নাই। শুধুমাত্র চাকরির জন্য যারা পড়াশোনা করে তাদের কাছে মূলত পড়াশোনাকে ওভাররেটেড লাগে। পড়াশোনা করলে জ্ঞান অর্জনের জন্য করুন, তারপর নিজেকে যেখানে পারফেক্ট মনে হয় সেখানে কাজ করা শুরু করুন, তাহলেই জীবন হবে সুন্দর।